অশ্রু সজল নয়নে বিদায় নিলেন মা উমা। আজ সকালে দর্পণ বিসর্জনের মাধ্যমে বিসর্জিত হলেন উমা। রাজধানীর দুর্গাবাড়িতে বৈদিক আচার মেনে সকালে হলো দশমী পুজো। পুজো পাঠের পর জলে বিসর্জিত করা হয় মায়ের দর্পণ। দর্পণ বিসর্জনের পর সাধারণের জন্য খুলে দেওয়া হয় মায়ের দশমী যাত্রা। তেল, সিঁদুর আর মিষ্টি মুখ পর্বে উমাকে জানানো হলো বিদায়। আসছে বছর আবার হবে প্রত্যাশায় মায়ের দরবারে সকলের মঙ্গল কামনা রাখা হলো মায়ের দরবারে। সকাল থেকেই দুর্গাবাড়ির পুজো মণ্ডপে ধর্মপ্রাণ মানুষ সমবেত হন মায়ের শেষ যাত্রায়। মায়ের আশীর্বাদ গ্রহণ, মিষ্টি মুখ পর্ব, সিঁদুর খেলা সব মিলিয়ে বিষাদের আবহে উচ্ছ্বাসের মেলবন্ধন ধরা পড়ল দুর্গাবাড়িতে। আজ সন্ধ্যায় উমাকে বরণ করে দশমী ঘাটে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় উমাকে নিয়ে যাওয়া হবে দশমী ঘাটে।
দর্পণ বিসর্জন হয়েছে, এখন সবাই বরণ করবে। তারপর বিকেলবেলা 6টার সময়,
কয়টার সময় হবে মায়ের?
6টায় আমরা বরণ করবো মাকে। 6টা সন্ধ্যাটা পার হলেই আমরা মাকে বরণ করব। তারপর আস্তে আস্তে আমরা বেরিয়ে যাবো মাকে নিয়ে রাজবাড়ির দিকে।
কি কি আয়োজন থাকবে?
এখানে থাকবে তো ব্যান্ড থাকবে, রাষ্ট্রীয় সালামি থাকবে, প্রতি বছরের মতো এখানে।
কিরকম লোক সমাগম হয় এখানে?
লোক সমাগম তো প্রচুর লোক সমাগম, এখানে তো সবসময় লোক সমাগম থাকে। লোক সমাগম হয়েছে, এখনো দেখতে পাচ্ছেন আপনারা। সব বরণের জন্য রেডি হয়ে গেছে। আমার ঘর টর গোছানো বলে করে পরিষ্কার করার পর আমরা সবাই মাকে বরণ করবো।
স্বরাজের চরকা সুতো, স্বদেশী আনার দান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। Saha textile, 51/2 Hindustan park, আমার বাড়ি, হরিতলা, বারাসাত, কাঁচরাপাড়া, মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন AGARTALA য় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।